Welcome to A B D centre. A B D সেন্টারে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি বা ইনফরমেশান দিতে চলেছি, সেই আলোচনাটা হচ্ছে যে কন্যাশ্রী প্রকল্প। তোমরা তো অনেকেই জানো, কিন্তু পুরো ডিটেলসে তোমরা জানো না যে কন্যাশ্রী প্রকল্পটা আসলে কী, কারা পাবে, কোন কোন ফর্মগুলো কাদের জন্য রয়েছে। তো সমস্ত কিছু ডিটেলসে আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তোমরা কমপ্লিটলি মানে সম্পূর্ণরূপে ভিডিওটা দেখবে।
আজ আবারও এক পশ্চিমবঙ্গ সরকারের বিশ্বশ্রী প্রকল্প কন্যাশ্রী নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। এই কন্যাশ্রী প্রকল্প কি, কেন দেওয়া হয়, কারা কারা এই প্রকল্পের যোগ্য, এই ভিডিও শেষে কে থ্রি, আপনারা তো কে ওয়ান কে টু পেয়েছেন, কিন্তু কে থ্রি কিভাবে অ্যাপ্লাই করবেন, কারা পাবেন, তার এই ভিডিও শেষে সম্পূর্ণ খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। তার আগে আপনারা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। দেখুন, এখানে লেখাই রয়েছে কন্যাশ্রী প্রকল্প বিশেষ করে টাকা দেওয়ার কারণ হচ্ছে যে মেয়েদেরকে আঠারো বছর আগে বিয়ে যাতে না দেওয়া হয় এবং তারা যাতে স্কুল ছুট না হয়ে তারা স্কুলে ফিরে আসে, তারা স্বাভাবিকভাবে পড়াশোনা করতে পারে, সেই উদ্দেশ্যে কিন্তু এই কন্যাশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী চালু করেছেন। আমরা এরপর দেখে নেব এক নজরে কন্যাশ্রী প্রকল্পের ভাতা, অর্থাৎ কোন ক্লাসে কত টাকা দেওয়া হয়। দেখুন, যে সমস্ত মেয়েরা তেরো থেকে আঠারো বছর বয়সী, অর্থাৎ অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পড়ছে, সেই সমস্ত মেয়েদেরকে সরকার থেকে বার্ষিক এক হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। এই প্রকল্পকে সংক্ষেপে বলা হয় কে ওয়ান প্রকল্প। তার দু নম্বরে দেখুন, দ্বাদশ শ্রেণীর পর অর্থাৎ নাবালিকা হলে কোনো মেয়ে যদি বিয়ে না করতে চায় এবং তার পরিবর্তে পড়াশোনা চালিয়ে যেতে চায় কিংবা স্বনির্ভরতার পথ বেছে নিতে চায়, অর্থাৎ তারা নিজের পায়ে দাঁড়িয়ে রোজগার করবে, তাহলে সরকার তাদেরকে এককালীন পঁচিশ হাজার টাকা করে অনুদান দেবে। এই টাকা তারা পড়াশোনার কাজে লাগাতে পারবে এবং এমন কোনো সঙ্গে নিজেদের অন্তর্ভুক্ত করতে পারবে যাতে নিজেদেরই উপার্জনের পথ খুলে যায়। এই প্রকল্পকে বলা হয় কে টু প্রকল্প। এরপর আসি আপনাদের কে থ্রি প্রকল্প, অর্থাৎ কে থ্রি প্রকল্প সম্বন্ধে যারা এখনো জানেননি তারা এই প্রকল্পে জেনে নিন কে থ্রি কি। এছাড়াও আছে কে থ্রি প্রকল্প, তার আওতায় পড়তে মূলত বিজ্ঞান ও কলা বিভাগের ছাত্রীরা, সেক্ষেত্রে তারা ভাতা পাবে। এখানে প্রতি মাসে কে থ্রি অন্তর্ভুক্ত বিজ্ঞানের ছাত্রীরা পাবেন পঁচিশশো টাকা এবং কলা বিভাগের ছাত্রীরা মাসে দু হাজার টাকা করে পাবেন।
এইখানে দেখুন কোন খাতে কত টাকা দেওয়া হয়। কে ওয়ানে দেওয়া হবে হাজার টাকা, এটা বছরে একবার কিন্তু দেওয়া হবে। কে টু এটা পঁচিশ হাজার টাকা দেওয়া হবে, কিন্তু এককালীন দেওয়া হবে। অর্থাৎ কি না স্বনির্ভর হওয়ার জন্য আঠারো বছর পরে বিয়ে না করে নিজের পায়ে স্বনির্ভর হওয়ার জন্য এই কে টু প্রকল্পটা দেওয়া হয়। এরপর কি কে থ্রি প্রকল্প, এটা আপনাকে মাসে মাসে দেওয়া হবে। আপনি যদি বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন তাহলে পঁচিশশো টাকা মাসে একবার, আর আপনি যদি কলা বিভাগে পড়াশোনা করেন তাহলে বছর মাসে দু হাজার টাকা করে আপনাকে দেওয়া হবে। এখানে কলা বিভাগের লেখা হয়নি। এরপর দেখুন কারা পাবে কন্যাশ্রী, অর্থাৎ কন্যাশ্রী কারা যোগ্য। আগে তো আমরা দেখলাম কন্যাশ্রী থেকে কত টাকা পাবে, এরপর কোন পরিবার অর্থাৎ কোন পরিবারের মেয়েরা এই কন্যাশ্রীর যোগ্য। সরকারের কন্যাশ্রী প্রকল্পের কথা ভেবেছেন মূলত আর্থিকভাবে দুর্বল পরিবারের কথা মাথায় রেখে, ফলে কন্যাশ্রী পেতে গেলে পরিবারের আয় হতে হবে সমিত। দেখুন কে ওয়ান প্রকল্পের জন্য অর্থাৎ কে ওয়ান কে ওয়ান প্রকল্পে কারা আবেদন করতে, এই প্রকল্পের জন্য আবেদনকারীর বয়স তেরো থেকে সতেরো বা আঠারোর আগে বছরের মধ্যে হতে হবে। আবেদনকারী অবিবাহিত হওয়া বাধ্যতামূলক, অর্থাৎ আপনাদেরকে বলে দিই K one, K two, K three সবগুলোতেই কিন্তু অবিবাহিত আপনাকে থাকতে হবে। তিন নম্বর দেখুন, আবেদনকারীকে কোনো স্কুলে অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রী হতে হবে। আবেদনকারীর পরিবারের আর্থিক ব্যয় এক লক্ষ কুড়ি হাজার টাকার নিচে হতে হবে। কিন্তু যদি আবেদনকারী শারীরিকভাবে প্রতিবন্ধী বা বিশেষ ক্ষমতা সম্পন্ন হয়, যদি তার অভিভাবক মা বাবা দুজনেই মৃত হন, তাহলে পরিবারের আয়ের কোনো শর্ত অন্যভাবে, অর্থাৎ পরিবারের আয়ের শর্ত অন্য হবে। এরপর কে টু প্রকল্পের জন্য কারা আবেদন করতে পারবেন? যে সমস্ত মেয়েদের বয়স আঠারো থেকে উনিশের মধ্যে, অর্থাৎ আঠারোতে পা দেওয়ার পরে উনিশে হয়ে হওয়ার আগে, অর্থাৎ আঠারো পা পা দেওয়ার পরে এবং উনিশ হওয়ার আগে তারাই একমাত্র আবেদন করতে পারবে। আবেদনকারীকে অবশ্যই অবিবাহিত থাকতে হবে। আবেদনকারী কোনো উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পড়ার স্তরে ছাত্রী হতে হবে। আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় এক লাখ কুড়ি হাজার টাকার কম হতে হবে। বিশেষ ক্ষেত্রে আয়ের শর্ত বদলাবে। এরপর আসি কে থ্রি প্রকল্প। ভিডিও শুরুতেই বলেছিলাম কে থ্রি প্রকল্প কিভাবে আবেদন করবে, কারা আবেদন করতে পারবে এবং এর যোগ্যতা কি রয়েছে। দেখুন, দু হাজার সতেরো সালের আঠাশে জুলাই পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী কন্যাশ্রী আওতায় এই নবতম সংশোধনটির কথা ঘোষণা করেন। এর মধ্যে মেয়েরা চাইলে উচ্চশিক্ষা চালিয়ে যেতে পারবে। এই এক নম্বরে দেখুন, যে সমস্ত মেয়েরা কে টু প্রকল্পের জন্য আবেদন করেছেন এবং পরে রেজিস্টারও হয়েছেন, কেবলমাত্র তারাই কে থ্রির জন্য আবেদন করতে পারবেন। এরপর দু নম্বরে দেখি, কে থ্রি স্কিমে আবেদন করতে গেলে আবেদনকারীকে যে কোনো কলেজে থেকে অন্তত পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর নিয়ে স্নাতক স্তরে পাস করতে হবে। অর্থাৎ আপনাকে বিএ বা বিএসসি আপনাকে মিনিমাম পঁয়তাল্লিশ পার্সেন্ট নিয়ে আপনি যদি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন তাহলে এই কে থ্রি আবেদন করতে পারবেন। এই কে থ্রি প্রকল্পের জন্য বয়সের কোনো সীমা নেই যে আপনাকে আঠারোর মধ্যে হতে হবে বা তেরো থেকে আঠারো হতে হবে, এরকম কোনো এখানে কিন্তু বয়সের কোনো সীমা নেই। যে কোনো বয়স হলেই আবেদন করতে পারবেন, কিন্তু আপনাকে অবিবাহিত থাকতে হবে এই কে থ্রি প্রকল্পেতেও। তারপরে দেখুন, কে থ্রি স্কিমের জন্য কি কি কাগজ লাগবে। প্রথমে আপনার লাগবে বয়সের প্রমাণপত্র লাগবে। তারপরে লাগবে দেখুন অবিবাহিত থাকার প্রমাণপত্র স্বরূপ বিবৃতি, অর্থাৎ আপনাকে প্রধানের কাছ থেকে একটা অবিবাহিত সার্টিফিকেট নিয়ে নিতে হবে। পরিবারের আয়ের সার্টিফিকেট লাগবে একটা, ইউনিভার্সিটিতে ভর্তি আছেন তার এনরোলমেন্ট অথবা আপনি যেখানে রেগুলার ক্লাস করছেন তার অ্যাটেন্ডেন্স শিট হলেও চলবে। আপনার নামে ব্যাংকের পাসবুক থাকতে হবে। শারীরিক প্রতিবন্ধ যদি হন তাহলে তার কাগজ আপনাকে অর্থাৎ সার্টিফিকেট আপনাকে থাকতে হবে কিন্তু। তারপরে দেখুন কিভাবে আবেদন করবেন এই কন্যাশ্রী প্রকল্প, অর্থাৎ K one K two K three কিভাবে আবেদন করবেন। এক নম্বরে দেখুন, কন্যাশ্রী প্রকল্প আবেদন করার আগে আবেদনকারী মেয়েটি নিজের নামে একটু ব্যাংকের পাসবুক থাকা অত্যন্ত আবশ্যিক। এরপর নিজের স্কুল থেকে আবেদনকারীকে আবেদনপত্র ও অ্যাপ্লিকেশন ফর্ম সংগ্রহ করতে হবে। এই ফর্ম কিন্তু স্কুল থেকেই দেওয়া হবে, কোনো অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন হবে না। আবেদনপত্রটি নির্ভুল তথ্য দিয়ে ভরাট করতে হবে, অর্থাৎ ফিল আপ করতে হবে। ব্যক্তিগত তথ্য, ঠিকানা, শিক্ষা প্রতিষ্ঠানের নাম ভুল দেওয়া হলে আবেদনটি বাতিল হতে পারে। এরপরে আবেদনটি সই করতে হবে অভিভাবককে দিয়ে। প্রয়োজনীয় নথিসহ আবেদনপত্র এবার জমা দিতে হবে স্কুলে। দেখুন তারপরে স্কুলের বিভাগীয় প্রধান আবেদনপত্রটি খুঁটিয়ে দেখে সত্যতা যাচাই করবেন এবং তারপর স্ট্যাম্প দেবেন। তাতে তিনি আবেদনপত্রে জমা নেওয়ার প্রমাণস্বরূপ একটি রসিদ দিবেন এবং সেই রসিদ ভবিষ্যতের জন্য যত্ন করে রেখে দেবেন। অর্থাৎ আপনাকে একটা অ্যাপ্লিকেশন আইডি দেওয়া হবে। এই আইডি থেকে পরবর্তীকালে কন্যাশ্রীর স্ট্যাটাসটা কিন্তু জানা যাবে, টাকা ঢুকছে কি না, অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়েছে কি না তা কিন্তু জানা যাবে। আবেদনপত্রটি সঠিকভাবে জমা পড়লে কন্যাশ্রীর অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হবে। এই ছিল কন্যাশ্রী প্রকল্প। এরপর আমি কন্যাশ্রী প্রকল্পে কিভাবে এই যে আপনি যে রসিদটা পেলেন, রসিদ পাওয়ার পর যে অ্যাপ্লিকেশন আইডিটা আছে এই অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে চেক করিয়ে দেখিয়ে দেব আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে কিনা, পঁচিশ হাজার ঢুকেছে কিনা, বছরে যে হাজার টাকা দেওয়া হয় তা ঢুকেছে কিনা, তা এই নেক্সট যে ভিডিও কন্যাশ্রী তাতে আমি তুলে ধরবো। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব বাটনটাকে দাবিয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ।